নৌকায় যাতায়াত বন্ধ করুন আবেদন মুখ্যমন্ত্রীর এই আবেদনের কয়েক ঘণ্টার মধ্যেই গঙ্গায় ডুবল নৌকা মালদার ভুতনির দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের কাটাবাত এলাকার ঘটনা এ বিষয়ে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র জানান আজ শনিবার মানিকচকের মথুরাপুর হাট ছিল নৌকা করে হাটে এসেছিলেন বেশ কয়েকজন সে সময় জলের স্রোত বেশি থাকায় ডুবে যায় নৌকা সরকারি মতে পাঁচজন ছিল তার মধ্যে তিনজনের খোঁজ পাওয়া গেলেও এখনও এক মহিলা এবং শিশু নিখোঁজ তবে বেসরকারি মতে নৌকায় দশ জনের মতো ছিল ইতিমধ্যে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা গেছেন আমাদের মানে মন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী তার মানে ভিডিও কল করে উনি কথাও বলেছেন সবার সাথে প্রথম মানুষকে এবং গোপালপুর বিভিন্ন জায়গায় ওরা গেছিলেন জাস্ট আমি ওনারা একটু আগে সেখানে আমি ত্রাণগুলো দিচ্ছি দিতে বললাম মানে লাইন দিয়ে রেশন দরকার ছিল তো দিয়েছে এমনি রেশন টেশন সমস্ত ব্যবস্থা আছে অপরিভাবে হঠাৎ মানে কয়েকদিন ধরে যেটা হচ্ছে কিন্তু একটা স্রোত আছে একটা জায়গা কাটামদের কাছে ওইখানটাতে নৌকা কিন্তু স্লিপ করে যাচ্ছে প্রথম দিন টিএমদের নৌকা এরকম অবস্থা এটা হচ্ছে ওখানে একটা নৌকা আসছিলো আজকে হাটবার আছে শনিবার তো বথরা পুরুষ হাটের জন্য আসছিলো আমরা নৌকাতে সবসময় বেশি উঠতে বারণ করছি কিন্তু মানুষ তো শুনছে না যে আগে যাওয়ার জন্য কিছু লোক নৌকায় উঠেছে এখন আমাদের কাছে সরকারিভাবে খবর আছে পাঁচজন ছিল তিনজন পাওয়া গেছে দুজন পাওয়া যাচ্ছে না মহিলা এবং শিশু এবং আবার আরও কিছু আমাদের কাছ থেকে যেটা খবর আসছে আবার যে দশ বারো জন পাওয়া যাচ্ছে না কিছু লোক উঠেছে দশ জন আরও হয়তো দশজন হবে হয়তো আরও বলছেন যে কিছু লোক গাছ ধরে আছে এটা স্পটে যারা আছে সেখান থেকে খবরটা পেয়েছি পাঁচজন ঢুকেছেন নৌকাতে পাঁচজন থাকলে ঢুকার চান্স কম আছে যদি কাঁটা বাঁধে সোদের কাছে নৌকাটা যায় যদি নৌকার যদি স্পিড বোর্ড যদি খারাপ হয়ে যায় তাহলে ওখানে ওটা কিন্তু ঢুকে যাওয়া লাগবে আমি জানি না কি হয়েছে সমস্ত রকম ভাবে সিভিল ডিফেন্স ওখানেই আছে লোকজন ওখানেই আছে আমরা ওখান থেকে সঙ্গে সঙ্গে ওরা ওখানে গেছে এবং আমাদের যারা এপারে যারা সাংবাদিক তারা এখান থেকে দেখলাম ভিডিওটাও আমি দেখলাম আমি এখন স্পট থেকে জাস্ট ঢুকছি এবার খবরটা এলো এবং সমস্ত রকমের সহযোগিতা প্রশাসন করছেন আমি চলে যাবো এখন কোনটা যেটাতে আজকে ডুবেছে বুঝতে পারছি না এখন কোনটা নৌকা ছিল আসলে সরকারি নৌকাও চলছে ওদের ভাড়া নৌকাও অনেক বেশি চলছে মানে লোক ওরা মানে ভাড়া নৌকা নিয়ে ওরা পঞ্চাশ টাকা করে ভাড়া নিচ্ছে সেগুলো কিন্তু আমাদের বিডিও সাহেব আমাদের সরকারি নৌকা দিয়েছেন সরকারি নৌকাতে আমাদের মার্ক করা আছে যেগুলো সরকারি নৌকা তো কোন নৌকায় ছিল ওটা আমি খবর নিই কি রিপোর্ট পাচ্ছেন পাঁচজন না দশজন না এটা তো আপনারা সব শুনলেন যে মানে পাঁচজন কে বলছে পাঁচজন কেউ বলছে পঁচিশ জন এখন স্পটে না গিয়ে ওখানে না গিয়ে আমি ডিটেলসে বলতে পারছি